ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং প্রাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের 27 ডিসেম্বর 2025 শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে দ্বিতীয় ভাবটা প্রভাবিত হতে যাচ্ছে বৃহস্পতির দ্বারা এবং শনির দ্বারা। বৃহস্পতির দ্বারা, বৃহস্পতির নক্ষত্র দিয়ে চন্দ্র যাবে 9টা 9 পর্যন্ত সকালবেলা, তারপরে উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র দিয়ে যাবে। আজকের দিনে বৃহস্পতিদেব এনার্জি নেই, 29% নিয়ে কাজ করছে, শনিদেব 80% নিয়ে কাজ করছে। চন্দ্র আজকের দিনে খুব একটা ভালো নেই, দুঃখ দুঃখ ভাপার 24% নিয়ে এগোচ্ছে। বুধদেবও ড্যামেজ হয়ে আছে, 12% নিয়ে কাজ করছে। অপরদিকে রবিদেব 99%, আর এদিকে হচ্ছে গিয়ে মঙ্গলদেব 73% আর শুক্রদেব 81% নিয়ে কাজ করছে। এরা এই তিনটে গ্রহ ছাড়া বাদবাকি গ্রহগুলো কিন্তু খুব ড্যামেজ হয়ে যাচ্ছে। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা দেখে নেবেন। এই গ্রহগুলো যে এই তিনটে গ্রহ যদি থাকে তাহলে ভালো ফলগুলো অনেকটাই পাবেন। অপরদিকে শনি, রাহু আজকের দিনে পুষ্করাংশে আছে, চন্দ্র পুষ্করাংশে আছে, কিন্তু এরা খুব একটা বেশি কাজ করবার সুযোগ পাচ্ছে না। এদিকে শুক্রদেব পাওয়ারফুল আছে, মঙ্গলদেব পাওয়ারফুল আছে, কিন্তু কম্বাস্ট অবস্থা আছে, বিচ্ছিরি ব্যাপার। রবিদেব কিন্তু পাওয়ারফুল অবস্থায় আছে আজকের দিনটা, বুধ আজকের দিনে জেটিং নেই। এই মতো অবস্থায় আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কুম্ভ রাশির বন্ধুদের 18% ডট নিয়ে এগোচ্ছে। 18 ডটটা খুব একটা ভালো না, কিন্তু 8.60 রূপাস র্যাঙ্কিং যেহেতু আছে সেহেতু আপনি বেঁচে পড়তে গেলেন, মানে অনেক এত খারাপ জায়গার মধ্যেও আপনি উঠতে যাবেন আর কি, এটা বলতে পারি। কিছু বাজে দোষ, কিছু শুভ যোগ আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আপনার অর্থ, পরিবার, খাদ্য, আপনার মানসিকতা, মুখগহ্বর, এই সমস্ত কোনো প্রভাবিত হতে যাচ্ছে। হঠাৎ পরিবর্তন দেখতে পাবেন আপনি, অস্থিরতা অনুভব করবেন, নতুন চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আসতে থাকবে। শনিদেব আপনার আয় ব্যয়কে ভারসাম্য দেওয়ার জন্য চেষ্টা করবে, তবে আজকের দিনে ভাই সংযমী হতে হবে আপনাকে। 18 ডট খুব একটা বেশি ডট নয়, একটু খেয়াল রেখে চলতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা কোনো পরে কার্যকারী করার চেষ্টা করবেন। আজকের দিনে প্ল্যানিং করতে পারেন, মাথায় রেখে চলবেন। চন্দ্র আজকের দিনে দুর্বল অবস্থা আছে, শনিদেবও সেই অবস্থায়, তো দাঁত, গলা, হজম শক্তির প্রবলেম এগুলো দেখা দিতে হবে। দাঁত গলার প্রবলেম দেখা দেওয়ার সম্ভাবনা সর্বাধিক দেখা যাচ্ছে আজকের দিনটা। দুর্বল আছে আজকের দিনটা একটু দেখতে পাচ্ছি। শিক্ষার ক্ষেত্রেও আজকের দিনটায় বুধদেব খুব ড্যামেজ হয়ে আছে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা মনোযোগের ব্যাঘাত হবে।
একটু চাপের মধ্যে পড়বে। বুধও ড্যামেজ অবস্থা আছে। আর এদিকে হচ্ছে কিনা যে উচ্চশিক্ষার ক্ষেত্রটায় মোটের উপরে চলে বেল আর কি, জ্ঞান চর্চা, গবেষণা, এগুলো টেকনোলজি, জ্যোতিষ বিভাগ বা অকাল সায়েন্স বা সাইকোলজি বিভাগ, IT, মহাকাশবিদ্যা, এই সমস্ত কোনো ভালো ফল দিয়ে যাবে বলে মনে করছি। অর্থ আসবে কিন্তু থাকবে না আজকের দিনটা। সঞ্চয়ে বাধা আছে। চাকরির ক্ষেত্রে অফিসের কাজ মোটের ওপরে ভালো হলেও রিপোর্টিংটা ঠিক ঠিক সময় করার দরকার, যেখানে শুক্র কম্বাস্ট অবস্থা আছে, বসের সঙ্গে মতানৈক্য হয়ে যেতে পারে এই কারণের জন্য। তাই চাকরির ক্ষেত্রে একটু ধীর স্থির হয়ে চলুন, একটু ভালো করে চেক করে নিন ডকুমেন্ট দেওয়ার ক্ষেত্রে বা প্রজেক্ট ডেলিভারি করার ক্ষেত্রে। পেশাগত ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনে লাভের সুযোগ থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ঝুঁকিটা ঠিক নিতে যাবেন না আজকের দিনে। পুরানো ক্লায়েন্ট থেকে যা লাভ হচ্ছে হোক, আজকের দিনে ঝুঁকি বেশি নেওয়ার দরকার নেই। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ভুল বোঝাবুঝি যাতে না হয় খেয়াল রাখবেন, রাহুর জন্য হতে পারে। তবে বৃহস্পতি আপনাকে সহযোগিতা করবে। নতুন সম্পর্ক আজকের দিনে করতে যাবে না, পুরানোটা যা আছে ঠিকঠাক চলছে চলুক। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দূরত্ব যাতে না বাড়ে কেতুর জন্য খেয়াল রাখবেন, কেতু ড্যামেজ হলে একটু হতে পারে। নীরবতা থাকলে ভালো হবে, নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করুন। ভ্রমণের জায়গাটা সক্রিয় হয়ে আছে, এড়িয়ে গেলে আজকের দিনে ভ্রমণ ভালো হবে। বিকালবেলার দিকে তো একদমই যাবেন না, পঞ্চাঙ্গে দেখে নেবেন কেন বলেছি। আর সন্তান সুখের জায়গাটা যেটা দেখা যায়, সন্তানের জায়গাটা ভালো আছে আপনাদের। সন্তানের লেখাপড়া, তার স্বাস্থ্য, তার ক্রিয়েটিভ কাজকর্ম সব ভালো থাকবে। গজকিশোরী যোগ এবং পারিজাত যোগ, এই দুটো যোগের কারণে আমরা জ্ঞান, সম্মান, মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, পরিশ্রমের যতটুকু করবেন তার উন্নতি সেগুলো দেখতে পাবেন। কেমদ্রুম যোগ, মঙ্গল দোষ আর বঞ্চনা চোরভীতি, এই তিনটে যোগের জন্য, বাজে যোগের জন্য আপনার মানসিকতার ক্ষেত্রে একাকিত্ব বোধ আসতে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করে ক্ষতি করে ফেললেন বা আর্থিকভাবে আপনি কোনো জায়গায় চিটিং হয়ে গেলেন, এরকম ব্যাপার স্যাপার ঘটতে পারে। আজকের দিনে আপনি নীল রং, বেগুনি রং ব্যবহার করতে পারেন। 8, 11 এবং 22 সংখ্যাটা যাচ্ছে। সকাল 9টা 15 মিনিট থেকে 10টা 45 মিনিট এবং সন্ধ্যাবেলা 6টা 15 মিনিট থেকে 7টা 30 মিনিট সময়টা ব্যবহার করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থ এবং সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। দলগত কাজের ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির যোগ থাকছে। আর শতভিষা নক্ষত্রের বন্ধু গবেষণা, চিকিৎসা, গোপন পরিকল্পনা, মানসিক চাপ এই সমস্ত কোনো থাকবে আপনাদের ক্ষেত্রে। গবেষণা, চিকিৎসা এবং গোপন পরিকল্পনার ক্ষেত্রে সাফল্য পাবেন নিশ্চিতভাবে। মানসিক চাপ একটু বাড়তে পারে বটে। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো ফল পাবেন, পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।